Hello friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এটা হচ্ছে ঠাকুরনগর, আর আমরা সবাই মিলে চলে এসেছিলাম ঠাকুরনগর মেলায়। তো ঠাকুরনগর আমার পিসি বাড়ি, আর পিসি বাড়িতে থেকেই আমরা এখানে এসেছি। প্রথমেই আমরা মেলাটা তোমাদের সাথে শেয়ার করব যে এখানে কত কিছু আছে, কত সুন্দর একটা জায়গা। আমি লাইফে ফার্স্ট টাইম এই প্রথমবারই এখানে আসলাম। আমার তো খুব ভালো লেগেছে, অতিরিক্ত বড় মেলাটা, আর ঘুরে মানে শেষ করতে পারছিলাম না। আর এতটা পরিমাণে ভিড় যে কি বলবো। আমরা এর আগের দিনে এসেছিলাম, তখন কিছুই হয়নি, সব দোকানপাট ছিল বাট বন্ধ ছিল, তার জন্য তোমাদের সাথে আমি সেই ভিডিওটা শেয়ার করিনি। তো তার পরের দিন আসার পরে আজকে তোমাদের সাথে শেয়ার করছি গাইজ। আর আমরা প্রথমেই একটু ঘুরে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি দেখো। আর আমরা কে কে এসেছি, আমার মামি, আমার দিদিমা, পিসির মেয়ে, আমার বোন, আমি, আমার ছেলে, এ কজনই এসছি। আর পিসেমশাই পিসি আসতো, তাদের একটু কাজের জন্য আসতে পারিনি। আর এখানে দেখো গাইজ কত আচার, আর আচার কার না খেতে ভালো লাগে, আশা করি মেয়েদের তো খুবই ফেভারিট একটা জিনিস, আমার তো খুব ভালো লাগে। আর কত কিউট কিউট কানের। আমার ছেলে এখানে মানে যে কোনো মেলায় গেলে আগে একটা আইসক্রিম চাই, তাই আমার মামি সবাইকে একটা একটা করে আইসক্রিম কিনে দিল। আর এখানে ঠাকুরগুলো, হরিচাঁদ গুরুচাঁদের ঠাকুরগুলো খুব সুন্দর, মনে হচ্ছিলো একটা নিই, মানে কি বলবো। তো তারপরে একটু একটু করে মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর দেখো মেলাগুলো সেরকম এখনও বসেনি, কারণ আমরা এসছি দুদিন আগেই। একদিন এসছিলাম, কিছুই তখন বসেনি, তার পরের দিন যখন আসি তখন তাও মেলাগুলো বসেছিল। আসলে আসবো কি ভিড়ের জন্য ভয়ে আমরা আগে আগেই এসছি। এখানে নাকি প্রচুর পরিমাণে ভিড় হয়। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে সবাই আমরা খাওয়া দাওয়া করে নিলাম। মেনুতে ছিল ফ্রায়েড রাইস, ভেজ ডাল, মাংস, চাটনি। তারপর দেখো আমার পিসেমশাইয়ের কেকের দোকান আছে, মানে আমার পিসেমশাই নিজে হাতে কেক তৈরি করে। তো আমরা বলছিলাম পিসেমশাই আমাদেরকে কেক দেখাবে, তার জন্য পিসেমশাই আমাদেরকে কেক বানিয়ে দেখাচ্ছিল। আর আমি একটা কেক তৈরি করেছি, পিসেমশাই আমাকে বলল যে তুই একটা সুন্দর করে একটা কেক বানা, আর আমিও বানিয়েছি, মানে ফার্স্ট টাইম কিছুটা হলেও ট্রাই করেছি। তো তোমাদের সাথে শেয়ার করব যে কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এর আগেরটা যে সাদার মধ্যে গোলাপি যে কেকটা ছিল, ওটা আমার পিসেমশাই বানিয়ে আমাদেরকে দেখিয়েছে, ওটা একটা বার্থডের কেক ছিল অর্ডার। এরপরে আমরা ট্রাই করব, পিসেমশাই আমাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল, আমার মামি ফার্স্ট। আর এই যে যে কেকটা তৈরি হচ্ছে, এটা প্রথমে একটু আমার মামি ট্রাই করেছিল, মামি সেরকম পারিনি। তারপরে দেখো এগুলো সব আমিই করেছি, হিজিং বিজিং যেরকম পেরেছি সেরকম করেছি। আর সেই কেকটা সবাই মিলে আমরা কেটে আমরা ভাগযোগ করে খেয়েছি, সবাই বলছিল খুবই ভালো হয়েছে। আমার মামি যে ফার্স্টে দুটো করেছিল, তারপরে আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। তারপরে আমি ট্রাই করলাম, আমি একটু বড় বড় করে ফেলেছি। যে যাই হোক, পিসেমশাই বললো তুই পারবি, খুব সুন্দর হয়েছে, ট্রাই কর, তুই যদি চাস শিখতে সেটাও পারতে পারিস, তোর ট্যালেন্ট আছে। আমি বললাম ঠিক আছে।
যদি কোনো দিন করি, করতে পারি অবশ্য। তো কেক বানানো সেরকম একটা কষ্টের কিছু না, ভালোই, জিনিসপত্র সবই থাকলেই হবে। আর আমার এই কেকটা সবাই মিলে আমরা কেটে ভাগযোগ করে খেয়েছি মজা করে। আমার ছেলে আর ওই পুচকু পিসির মেয়েটা খুব সুন্দর করে কেকটা কেটেছে। তো পিসি বাড়ি 5-6 দিন থাকার পরে আমরা ফাইনালি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর বাড়ি যাওয়ার সময় সবাই বলছিলাম যে একটু চলো মেলা থেকে ঘুরে তারপরে যাব, কারণ আজকে হচ্ছে স্নানের দিন। আর এই স্নানের দিন প্রচুর মারাত্মক, মানে কি বলবো, এত ভিড় হয় যে তোমরা দেখেই বুঝতে পারছো। আমি মানে কি বলবো, এই বাচ্চা নিয়ে এতটা ভয় পাচ্ছিলাম গাইস। তো ঠাকুরের ইচ্ছে আমরা ভালোভাবেই গেছি, ভালোভাবেই এসছি। দেখো প্রচুর ভিড়, আর আজকে স্নানের দিন, তো আমার ছেলেকেও স্নান করাবে, মামি সবাই স্নান করবে। এটা হচ্ছে সকাল 6টার সময়, আমরা বেরিয়েছি ম্যাক্সিমাম 5:30টার দিকে, কারণ এখানে প্রচুর ভিড় হয়। সকাল সকালই সবাই স্নানটা করে নেয়, আর আমরা স্নান করে একেবারে বাড়ির দিকেই যাব, আর পিসি বাড়ির দিকে যাব না। তো এই যে আমার মামি আর আমার মা বিকালবেলা চলে এসেছিলো। তারপরে এই যে আমার মা, আমরা সবাই মিলেই এখন স্নান টান করে বাড়ির দিকে যাব। আর গাইস, তোমরা কে কে এখানে এসছো জানিও কমেন্টে। এই যে মেলার মধ্যে ঢুকছি একটু কম ভিড়, কিন্তু মেইন গেটে যখন স্নানে যাব তখন প্রচুর পরিমাণে ভিড়। না পারছি ক্যামেরা ধরতে, না পারছি ছেলেকে সামলাতে, তাই একটু একটু করে ভিডিও করছি। আর তোমরা নিজের চোখেই দেখো কতটা ভিড়। আর এই সিঁদুরের কৌটোটা আমার মামি আমাকে কিনে দিয়েছে, কতটা সুন্দর, কি কিউট, আমার তো খুব ভালো লেগেছে। আর তোমরা নিজের চোখেই দেখতে পেলে যে কতটা পরিমাণে ভিড় এখানে। আর এই ভিড়ের মধ্যে ব্যাগপত্র নিয়ে আমরা কোথাও যেতে পারছিলাম না স্নানে, তাই মা বলল এর আগের বছর আমি করেছি, এবছর তোরা সবাই যা, আমি ব্যাগ দেখছি। তাই মা ব্যাগপত্র নিয়ে এক জায়গায় দাঁড়িয়েছিল, আর আমরা সবাই এই ভিড়ের মধ্যে গিয়ে স্নান করতে গেলাম। এদিকে ভিড়ের মধ্যে দিদিমা হারিয়ে গেছে, তাই মামি আবার দিদিমাকে খুঁজতে গেল, আর আমি, আমার বোন আর ছেলে এক জায়গায় দাঁড়িয়ে গেলাম। আধ ঘন্টা পর এলো। আমার ছেলেও খুব বিরক্ত করছিল, কারণ ওর খুব গরম লাগছিল, তারপরে রেগে যাচ্ছিলো। আর আমার বোন, আমি, আমার ছেলে তিনজনা দাঁড়িয়ে আছি। এরপর যাব খুব কষ্ট করে স্নানে। আর দেখো কতটা কাদা মাটিতে পিছলে হয়ে গেছিলো, মানে স্লিপ হয়ে গেছিলো, মানে কি বলবো, প্রচুর সাবধানে যেতে হয়েছে। আমি ওর জন্য অনেক ভিডিও করতে পারিনি, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। এই সময়টা এখানে এতটা পরিমাণে ভিড় হয় আমি কখনো দেখিনি।
যা এই প্রথমবার দেখলাম। আর এই যে সেই পুকুর, যেই পুকুরে পুজোর এক সপ্তাহ আগে থেকেই কাউকে এখানে নামতে দেওয়া হয় না। আর এই যে পুকুরটা পরিষ্কার জল ছিল, আর আজকে দেখো কতটা ঘোলা হয়ে গেছে সবাই স্নান করে করে। ফার্স্ট দিনকে আমি কিন্তু পুকুরটা দেখিয়েছিলাম কতটা পরিষ্কার জল ছিল, আর এখানে শুধু সবার মাথায় দেখা যাচ্ছে, সবাই স্নান করছিল। এরপরে আমার ছেলেকে নিয়ে যাওয়া হচ্ছে স্নান করানোর জন্য। আমার মামি আর আমার দিদিমা ধরে ধরে স্নান করিয়েছে। প্রথমে আমার ছেলে খুবই ভয় পাচ্ছিল, তারপরে আমার মামি অনেক বলে বলে ভয়টা কেটেছে। তো গাইজ, ভিডিওটা এখানে শেষ করছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি অনেক দিন বাদে ব্লগ দিলাম, তো তোমাদের একটু ভালোবাসা চাই, তাহলেই ইচ্ছা করবে যে আবার নতুন নতুন ব্লগ দিই। তো আমার এই চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার এইভাবে পাশে থেকো। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা রিলসে। তো বাই বাই।